বাঁচে না, একবার দেখা দাও আমায়। ওরে রাখাল বলো তো ভাই, দয়ার নবী কি, দয়ার নবীকে দেখেছো কোথাও? ওরে রাখাল বলো তো ভাই, দয়ার নবীকে কি দেখেছো কোথায়? ওগো রাখাল বলে চিনি না নবী, নবী তোমরা কাকে কও, একবার দেখা দাও আমায়। দয়ার নবী বিনে মোর প্রাণ বাঁচে না, ওগো দেখা দাও আমায়। তবে একটি লোকে ওই গাছের তলে ওগো সাজদাতে পড়ে কান্না করে। তবে একটি লোকে ওই গাছের তলে সাজদাতে পড়ে কান্না করে। রোজ হাসরে কঠিন দিনে উম্মত আমার কেমন হবে পার, একবার দেখা দাও আমায়। দয়ার নবী বিনে মোর প্রাণ বাঁচে না, একবার দেখা দাও আমায়। এই হচ্ছে আমার দয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কিভাবে ভালোবাসা করেছেন রে বাবা। যে হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমরা নবী মুস্তাফাকে সব থেকে বেশি ভালোবাসা না দিয়ে দেবো, নিজের সন্তান থেকে, নিজের বাবা থেকে, নিজের মা থেকে, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে মুসলমান হতে পারবো না বা পারবো না। ও বেরাদার, শুধু তাই নয়, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণ কত ভালোবাসা দিয়েছেন রে বাবা, কত ভালোবাসা দিয়েছেন। আমরা আজকে আমার দয়াল নবী মুস্তাফার সঙ্গে ভালোবাসা করতে পারলাম না। সাহাবীগণকে যখনই ভালো লাগতো না রে বাবা, যখনই তাদের মন খারাপ হয়ে যেত, আমার দয়াল নবী মুস্তাফার চেহারাটা একবার সুন্দর নজরে দেখে নিতেন, তাদের মনটা যেন শান্ত হয়ে যেত। ও মুসলমান, যখনই সাহাবীগণ আমার দয়াল নবী মুস্তাফাকে সেই জায়গাতে পেলেন না, এদিক ওদিক যেন খুঁজতে লেগেছেন। ও বেরাদার, ওই রাখালকে জিজ্ঞাসা করলেন, রাখাল বলতে লাগলো ওই জায়গাতে একজন রয়েছে, তিনি যেন চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন। না জানি তোমার নবীকে তো আমি চিনি না, কিন্তু এমন ওই ব্যক্তি কোনো অন্য ব্যক্তি হবে না যার বেরাদারে ইসলাম। সাহাবীগণ বলতে লাগলেন, যার কান্নাতে ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেয় রে ভাই, উনি আর কেউ হবে না, উনি হচ্ছেন আমার দোজাহানের বাদশাহ। অন্য জনের কান্নাতে কি ছাগল ঘাস খাওয়া বন্ধ করবে? ছাগল ও বেরাদার ইসলাম, ছাগলের জন্য যিনি রহমত হয়ে এসেছেন উনি হচ্ছেন আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখনই বেরাদার সাহাবীগণ বলতে লাগলেন উনি আর কেউ হবেন না, উনি হচ্ছেন আমার দোজাহানের বাদশা, যাকে আমার আল্লাহ তাআলা দোজাহান করে পাঠিয়েছেন, যাকে আমার আল্লাহ তাআলা রহমত করে পাঠিয়েছেন। চলো না রে ভাই, আমার দয়াল নবী মুস্তাফার কাছে যাব। আমার দয়াল নবী মুস্তাফার চোখের পানি যেন ফেলতেছে, আমরা সকলেই যাব। ও মুসলমান, তাড়াতাড়ি করে সাহাবীগণ গিয়ে দেখতেছে আমার দয়াল নবী মুস্তাফা বসে নাই রে বাবা। দয়াল নবী মুস্তাফার চোখের পানি ঝরে যায়, চোখ দিয়ে যেন অশ্রু ঝরে যায়, চোখ দিয়ে পানি ঝরে যায়। নবী মুস্তাফা যেন বসে না, সেই জায়গাতে সাজদাতে পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতেছেন। হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সাজদা থেকে মাথা উঠেলেন গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি সেই আবু বকর যিনি যেন আমি সে সর্বপ্রথমে কলমা পড়ে, আপনার যখন কেউ ছিল না, আপনার সে বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, সেই সময় পরে আমি আপনার কলমা পড়ে মুসলমান হয়েছিলাম গো রাসূল। আপনি মাথাটা উঠিয়ে নেন, আমার দয়াল নবী মুস্তাফা মাথা উঠালেন না। ও বেরাদার, কত ভালোবাসা করেছেন আমার উম্মতের সঙ্গে আমার দোজাহানের বাদশা। ও বেরাদার, হযরত উমর ফারুক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সেই হযরত উমর, আপনি যাকে যেন ফারুক আযম উপাধি দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বলতেছি আপনি মাথাটা উঠিয়ে নেন, মাথা উঠিয়ে নেন। আমার দয়াল নবী মুস্তাফা মাথা উঠালেন না। হযরত উসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যেন সে উসমান গনি বলতেছি যাকে আপনি যেন দুটি মেয়ে দিয়ে আমাকে জুন্নুরাইন যেন উপাধি দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনূরের অধিকারী আমি সে হযরত উসমান গনি বলতেছি, আপনি মাথা উঠিয়ে নেন। আমার দয়াল নবী মুস্তাফা মাথা উঠালেন না। ও বিরাদারে, আর কথায় যত সাহাবীগণ ছিলেন আমার দয়াল নবী মুস্তাফাকে বলতেছে, কিন্তু বেরাদার কারো কথা আমার দয়াল নবী মুস্তাফা শুনেন না। কেন? উম্মতকে স্মরণ করেছেন, উম্মতকে ইয়াদ করেছেন। ও বেরাদার, সাহাবীগণ বলতে লাগলেন, ভাই রে, আমরা আর এই জায়গাতে থাকবো না, দয়াল নবী মুস্তাফা আমাদের কথা শুনবেন না, আমরা চলো না ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটু যাই। আমার দয়াল নবী মুস্তাফা এভাবে মাথা উঠাবেন না, যাকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসেছেন। যখনই কোথাও সফর করতে যেতেন রে বাবা, হযরতে ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন চেহারাটা একবার দেখে নিতেন। যখন বেরাদার যখন সফর থেকে আসতেন, আমার দয়াল নবী মুস্তাফা নিজের হুজরা মোবারকে যাওয়ার পূর্বে ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা দেখে নিতেন। ও মুসলমান, এত শুধু তাই নাই, কত ভালোবাসা করেছিলেন আমার সে ফাতেমা তু জাহরাকে আমার দয়াল নবী মুস্তাফা। যখনই ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবী মুস্তাফা যেতেন, ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন সম্মান আর্থে বিরাদার সম্মানের জন্য উঠে যেতেন। যখনই আমার দয়াল নবী মুস্তাফার কাছে ফাতেমা যেতেন রে বাবা, আমার দয়াল নবী মুস্তাফা ফাতেমার জন্য দাঁড়িয়ে যেতেন। তারা বলতে লাগলেন, চলো না আমরা সে ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাই, উনি যদি বলেন আমার দয়াল নবী মুস্তাফা অবশ্যই সাজদা থেকে মাথাকে উত্তোলন করে উঠাবেন। ও বেরাদার, সাহাবীগণ যেন ছোটাছুটি করতে লাগলেন তাড়াতাড়ি করে আমার দয়াল নবী মুস্তাফার নন্দনী সে ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। ফাতেমা, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি করে চলো, তাড়াতাড়ি করে চলো। কেন আমার কি আব্বা জানের খবর তোমরা পেয়েছো? না ফাতেমা পেয়েছি, কিন্তু দয়াল নবী মুস্তাফা যেন সাজদা থেকে মাথাকে উঠান না, চোখের পানি ঝরে যায়, চোখ দিয়ে যেন উম্মতি উম্মতি বলে চোখের অশ্রু ফেলতেছে। ও ফাতেমা, আমরা সকল বললাম, কিন্তু দয়াল নবী মুস্তাফা যেন মাথাকে উঠালেন না। ফাতেমা, তুমি যদি বলো দয়াল নবী মুস্তাফা যেন সাজদা থেকে মাথাকে উঠে নেবেন, তুমি চলো না চলো। ফাতেমা যেন তাড়াতাড়ি করে আমার দয়াল নবী মুস্তাফার কাছে গেলেন। আব্বা জান, আমি সেই জানো ইমামে হাসান হোসেনের আম্মা জান, আমি আপনার কাছে এসেছি গো আব্বা জান, আপনি মাথাকে উঠিয়ে নেন। আমার দয়াল নবী মুস্তাফা মাথা উঠালেন না, দয়াল নবী মুস্তাফার চোখের পানি ঝরে, চোখ দিয়ে অশ্রু ঝরে। ও বেরাদার, এক কথায় আমার নবী মুস্তাফা কত উম্মতকে ভালোবেসেছেন রে বাপ, কত উম্মতের সঙ্গে ভালোবাসা রেখেছিলেন রে বাপ। ও মুসলমান, শুধু তাই না, আজকে যেন যিনি দুনিয়াতে এসে যখন আমরা যেন সন্তান, আমাদের সন্তান যখনই জন্ম হয় দুনিয়াতে এসে কি করে, কি করে? দুনিয়াতে এসে গজল বলে, গজল বলে না, দুনিয়াতে এসে হাউমা হাউমা করে কান্না করে। কিন্তু দয়াল নবী মুস্তাফা দুনিয়াতে এসে যেন কান্না করেছে ঠিকই রে বাবা, কিন্তু অন্য কিছু বলে না। ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করেছে, অন্য কিছু বলে না রে বাবা। উম্মতকে স্মরণ করেছেন সেই দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বেরাদার, যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বললেন, তিনি মাথা উঠালেন না, চোখের পানি ঝরে যায়। আমার উম্মত কি জাহান্নামে থাকবে, আমার উম্মত কি জাহান্নামে যাবে? ও বেরাদার, ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক কথায় বলেছিলেন, আব্বা জান আপনি যদি আজকে মাথা না উঠান, আব্বা জান আপনি যদি সাজদা থেকে না মাথা উঠান, আপনার সে বেটি ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা তো কেউ দেখতে পাই না, হযরত আলী ছাড়া যেন কেউ চেহারাটা দেখতে পায় না, মাথার চুল একটা যেন কেউ দেখতে পায় না। ও আব্বা জান আপনি যদি মাথা না উঠান, ফাতেমা নিজের আঁচল নিজের যেন সেই ওড়নাটাকে ফেলে আমি আল্লাহ তাআলার কাছে চাইব। ও আব্বা জান, ও বেরাদার, যখনই এই কথা বলেছে আমার আল্লাহ তাআলা জিবরিলকে বললেন, জিবরিল আর তুমি দেরি করো না, দেরি করো না, যাও তুমি আমার মেহবুবকে সুন্দর খবরটা দিয়ে দাও, সুন্দর সংবাদটা দিয়ে দাও যে আমার আল্লাহ তাআলা তোমার আল্লাহ তাআলা তোমার উম্মতকে ক্ষমা করে দিয়েছে। ও বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, আমার দয়াল নবী মুস্তাফা কত ভালোবাসা দিয়েছেন বাবা, কত বেরাদার ইসলাম ভালোবেসেছেন। সেই ছন্দ বলে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো দুটি হাত উঠে দেন, বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? কেন আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, ওগো আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়া নবীর পিছে নামাজ, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো?
Hey, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতেন, পাশে সাহাবীগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো?
Hey, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? ও বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, বেরাদার ইসলাম, আমার দয়া নবী মুস্তাফা কত সুন্দরভাবে আমাদের উম্মতকে স্মরণ করেছেন বাপ। তিনি যখনই চলতেন উম্মতকে স্মরণ করতেন। আজকে আমরা দয়া নবী মুস্তাফার প্রতি ভালোবাসা দিতে পারলাম না, ভালোবাসা রাখতে পারলাম না বাপ। কেন বাপ? দয়া নবী মুস্তাফা শুধু আমাদের জন্য নবী না, যিনি এসেছেন তো রহমত হয়ে শুধু মানুষের জন্য না, উনি এসেছেন তো সকলের জন্য রহমত হয়ে দুনিয়াতে এসেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন শুধু মানুষের জন্য না, আমি বাপ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, আমি সেই আর একটা ওয়াকিয়া বলে আমি নিজের বক্তব্যকে ইতি করব। কেন বেরাদার, সময়টা সংক্ষিপ্ত সময়, আর অনেক উলামায়ে কেরাম রয়েছেন, ওনাদের কাছেও আপনাদেরকে শুনতে হবে কেমন তিনি রহমত হয়ে এসেছেন। আমাদেরকে জানতে হবে যে দয়াল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সকলের জন্য রহমত হয়ে এসেছেন। ও বেরাদার ইসলাম, শুধু আমরা বুঝতে পারবো শুধু মানুষের জন্য নবী না, আমার দয়া নবী মুস্তাফা সেই যত কিছু পশু পাখি রয়েছে, যত কিছু বেরাদার ইসলাম পশু রয়েছে, সকলের জন্য দয়া নবী মুস্তাফা রহমত হয়ে দুনিয়াতে এসেছেন। কারণ বেরাদার ইসলাম সিরাতে মুস্তাফার মধ্যে পাওয়া যায়, দয়া নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিনকার কথা বেরাদার ইসলাম কেমন পশুদের জন্য রহমত আপনারা বুঝতে পারবেন। একটি আনসারের বাগানে দয়া নবী মুস্তাফা যেন তাশরিফ নিয়ে গেলেন বাপ। ও বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, আমার দয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বেরাদার ইসলাম সে আনসারের বাগানে দয়া নবী মুস্তাফা তাশরিফ নিয়ে গেলেন, ও বেরাদার সেই জায়গাতে যখন গিয়েছেন, সেই জায়গাতে একটি উট চোখের পানি ফেলে চোখ দিয়ে অশ্রু ফেলে কান্না করতেছেন। ও বেরাদার অন্যজনের অপেক্ষা করে না, সে উট মনে মনে ভাবতেছে, জানি যাকে আমার আল্লাহ তাআলা রহমত করে দুনিয়াতে পাঠিয়েছে, যাকে আমার আল্লাহ তাআলা রহমত করে দুনিয়াতে পাঠিয়েছেন, ওই দয়া নবী মুস্তাফা এই রাস্তা দিয়ে আসবে, আর আমার মনের যন্ত্রণা বেদনা আমি উঠে যেন দয়া নবী মুস্তাফার সামনে বলবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উট বাপকে উট, মানুষ না উট। আপনার বলবেন যে মানুষের জন্য রহমত, না না, উট। ও বেরাদার, যখন বেরাদার সেই জায়গাতে উটের মনে কত যন্ত্রণা ছিল রে বাবা, উটের মনে কত যেন বেদনা ছিল। যখনই আমার দয়া নবী মুস্তাফা যখনই গিয়েছেন তাড়াতাড়ি করে, উট, ও মুসলমান, আমরা বলবো দয়া নবী মুস্তাফা শুধু মানুষের যেন ভাষাকে বুঝতে পারে, আমার দয়া নবী মুস্তাফা শুধু যেন পশুদের যেন ভাষাকে বুঝতে পারে না, না, যত কিছু রয়েছে সকলের ভাষা আমার দয়া নবী মুস্তাফা বুঝতে পারে। ও বেরাদার ইসলাম, ও যেন নিজের ভাষাতে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার অপেক্ষাতে ছিলাম। ও উট, তুমি বলো বলো তোমার কি হয়েছে, তোমার চোখ দিয়ে কেন অশ্রু ঝরে, তোমার চোখ দিয়ে কেন পানি ঝরে, তুমি বলো বলো। উট দু চোখের পানি ফেলে চোখ দিয়ে অশ্রু ফেলতে ফেলতে বলতে লাগলো, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এই জন্য চোখ দিয়ে পানি পড়ে, এই জন্য চোখ দিয়ে অশ্রু পড়ে, আমার যে মালিক রয়েছে যে আমাকে খরিদ করে নিয়েছে, আজকে কিছুদিন ধরে আমাকে খাবার দেয় না গো রাসূল, আমাকে পানি দেয় না গো রাসূল। ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে নিজের দুঃখের কথা বলবো? আমার দুঃখের কথা কেউ বুঝতে চায় না। আমি যখন পেটের খিদাতে আমি যেন চিৎকার করি, তখন আমার মালিক আমাকে চাবুকের বাড়ি আঘাত করে, আমাকে চাবুক দিয়ে নির্যাতন করে। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনাকে আমার আল্লাহ তাআলা দুনিয়াতে রহমত করে পাঠিয়েছেন। আমি অন্যজনের কাছে না গিয়ে আপনার যেন কাছে এসেছি। আমার দয়ার নবী মুস্তাফা বললেন, উট, তুমি আর যেন চোখের পানি ফেলো না, তুমি আর চোখের অশ্রু ফেলো না, চোখ দিয়ে আর তুমি ফেলো না, চোখ দিয়ে পানি তুমি ফেলো না। তোমার মালিক কে? ও বেরাদারে ইসলাম, সেই সময়তে উটের মালিক যেন তাড়াতাড়ি করে আসলো। আসার পরে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার উট আজকে দিওয়ানা হয়ে গিয়েছে, আমার উট আজকে পাগল হয়ে গিয়েছে, আমার উটের আজকে মাথা ছিট যেন হয়ে গিয়েছে, আমার উট যেন এদিক ওদিক করে। আমার দয়াল নবী মুস্তাফা বললেন, না না, তোমার উট আজকে পাগল হয় নাই, তোমার উট আজকে দিওয়ানা হয় নাই, তোমার উটের মাথা ঠিক রয়েছে। তোমার উটকে তুমি যে নির্যাতন করো, তুমি তোমার উটকে আঘাত দাও, তোমার উট আমাকে সকল কথা বলে দিয়েছে। ইনি হচ্ছেন দয়াল নবী মুস্তাফা বাপ। সে লোক যেন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অবশ্যই উটের সঙ্গে নির্যাতন করেছি, আমি উটের সঙ্গে ভালো করিনি, কিন্তু আমার উট এবং আমি ছাড়া কেউ জানতো না, কিন্তু আপনি কিভাবে জানলেন? ও মুসলমান, আমার দয়াল নবী মুস্তাফা বললেন, শুনো শুনো, আমাকে আমার যেন রব্বুল আলামিন আমাকে রহমত করে পাঠিয়েছেন। আমি সকলের ভাষা বুঝতে পারি, তোমরা যা জানো না আমি জানি, তোমরা যা শুনো না আমি দয়ার নবী মুস্তাফা শুনি। ও বেরাদার ইসলাম, সেই জায়গাতে সেই লোকটি বেরাদার ইসলাম চোখের পানি ফেলে বলতে লেগেছিলেন ওই সাহাবীটি, ও বেরাদার ইসলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর কখনো উটের উপরে বা যে কোনো জীব জন্তুর উপরে আমি আর খারাপ ব্যবহার করব না, আমি আর আঘাত দেব না, আমি আর নির্যাতন করব না। ও বেরাদার ইসলাম, এ থেকে বোঝা যায় বাপ, আমাদের বাড়িতে আজকে ছাগল থাকে, আমাদের বাড়িতে আজকে গরু থাকে, আমাদের বাড়িতে কিছু পশু থাকে, কিন্তু সে পশুকে আমরা যেন নির্যাতন করি, আমাদের সে পশুর প্রতি আমরা আঘাত দিই। ও বেরাদার ইসলাম, কিয়ামতের ময়দানে যখন বেরাদার ইসলাম কেউ কারোর হবে না, সেদিন বেরাদার ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
1000 টাকা নগদ আর 5000 টাকা মোহাম্মদ নবী বিশ্বাস।
মোহাম্মদ নাবিব বিশ্বাস।
নবী বিশ্বাস।
গোলাম নবী বিশ্বাস। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। 6000 টাকা, 1000 টাকা নগদ এবং 5000 টাকা বাকি।
হ্যাঁ, 6,000 টাকা।
ওর বাপ মায়ের জন্য দোয়া করবি।
সে বাপ মায়ের জন্য দোয়া চেয়েছে, ইনশাআল্লাহ তার বাপ মায়ের জন্য দোয়া হবে। আল্লাহ তাআলা যেন তেনার দানকে কবুল করে এবং তার বাপ মায়ের জন্য যে দোয়া করছে আমার আল্লাহ তাআলা তার বাপ মাকে যেন সুন্দর রাখেন। ও বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, আজকে যে বেরাদার ইসলাম, আজকে আমাদের বাড়িতে গরু বকরি সকল রয়েছে, যখন কেউ যেন যে বল রয়েছে, বল বুঝতে পারেন বা যিনারা সেই যারা মানে অনেক লোক রয়েছে বল বা যাকে মহিষ বলি, ভুঁস যাকে বলি আমরা বাংলা ভাষাতে, তার প্রতি বেরাদার ইসলাম যখন হাল বাহাতে যাবে তাকে যেন নির্যাতনের প্রতি নির্যাতন, আঘাতের প্রতি আঘাত, চাপতে পারি যেন মারবে। আমার মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া লা তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখন কিয়ামতের ময়দানে কেউ কারো হবে না, আপনার মুখ শুধু কথা বলবে না, আপনার মুখকে আমার আল্লাহ তাআলা হুকুম দেবেন। ও বেরাদার, যখন কিয়ামতের ময়দানে কেউ কারো হবে না, মুখকে আমার আল্লাহ তাআলা হুকুম দেবে, মুখটাতে মোহর মেরে দেবেন রে বাবা, মুখটাকে বন্ধ করে দেবেন। আবার যখন আল্লাহ তাআলা হুকুম দেবে সেই সময়তে আপনার হাত যদি গুনাহ করে থাকে, আপনি যদি হাতে গুনাহ করেন, আপনার হাত যেন সেই কিয়ামতের ময়দানে বলবে, মাওলা গো, তোমার যে বান্দা রয়েছে, আমি যে হাত তার কথা শুনি নাই, কিন্তু আমাকে জোর জবরদস্তি করে আমার দ্বারাতে গুনাহ করেছে, আপনি সেই বান্দাকে ছেড়ে দেবেন না। এই হাতটাকে বলছেন, ও বেরাদার ইসলাম, হাতটাকে বলতেছেন আপনার আপন, হাতও আপনার আপন হবে না। ও বেরাদার ইসলাম, আপনি যে কোনো শরীরের অঙ্গ কেউ আপনার আপন না। আপনি গুনাহ করবেন তো কিয়ামতের ময়দানে আপনার মুখ শুধু কথা বলবে না, আপনার যেন পা কথা বলবে, আপনার চোখ কথা বলবে, আপনার যেন সকল জিনিস সে কিয়ামতের ময়দানে হাতের কথা বলবে কি আমার দ্বারাতে গুনাহ হয়েছে। ও বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামনে ইকরাম, সময় খুব সংক্ষিপ্ত, ওই দিক থেকে অর্ডার চলে এসেছে, আমাকে আর বেশিক্ষণ চালিয়ে হবে না, কেন বলার তো অনেক কিছু রয়েছে রে বাপ, কিন্তু সময়টা খুব সংক্ষিপ্ত সময়, আমি আর যেন বেশি লম্বা বা আর দেরি করব না। ও বেরাদার ইসলাম, তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, আর হুজুরা রয়েছে, ওনাদের যেন শুনতে হবে। আমি এখান থেকে আমার বক্তব্যকে ইতি করতেছি। বলার মধ্যে কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা প্রার্থী। আমরা সকল একবার তওবা পড়ে নিই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও বেরাদার ইসলাম, এক কথায় মনে রাখবেন কি আজকে আপনাদের দেবীপুরে পড়ে কত আলিম, কত যেন ওলামা সকল জালসা করে, কেউ তো বেরাদার ইসলাম সেই মাদ্রাসাতে পড়ায়, কিন্তু আপনাদের এই দেবীপুর মাদ্রাসাতে পড়ে রে বাপ।